থিম পুজোয় বিশ্বাসী নয়, বরং সাবেকি আনায় মাতৃ আরাধনায় ব্রতী ক্যানেল ইস্ট রোডের শেঠ বাগান নবযুব সংঘ। প্রতিমা ও মণ্ডপ জুড়ে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর এই পুজো জিতে নিল মহিষাগ্নি পত্রিকা শারদ শিরোপার মুকুট। পুজো উপলক্ষে শিশুদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
আমরা থিমে বিশ্বাসী নই, আমরা সাবেকিয়ানায় বিশ্বাসী এবং আমরা ৭৬তম বর্ষে বছর পদার্পণ করেছি। আমরা চেষ্টাই করি আমরা সাবেকিয়ানার প্রতিমা এবং প্যান্ডেল আমরা অনুধাবন করে রাখতে, কারণ আমরা থিমে বিশ্বাসী নই। কারণ দুর্গা প্রতিমাকে আমরা দেখতে অভ্যস্ত যেভাবে ছোটবেলা থেকে, আমরা সেই প্রতিমাতেই বিশ্বাসী। সেতো এবং আপনারা আপনাদের তরফ থেকে যে আমাদের শারদ শিরোপা 2025 দিয়েছেন, আমরা প্রতিটি সদস্য, ক্লাবের প্রতিটি সদস্য এবং প্রতিটি সহনাগরিক, প্রতিবেশী, পল্লীবাসী সবাই খুবই খুশি এবং আনন্দিত। আমরা প্রতি বছর আপনাদের সঙ্গে যোগাযোগ রেখে আমরা আমাদের এই শারদ শিরোপা 2025, 26, 27 আমরা যাতে অর্জন করতে পারি, তার জন্য আমরা এই সাবিকানের উপর থেকে আপনাদের কাছে যাব। আমরা থিমে বিশ্বাসী নই এবং আমরা থিম করি না। আমরা আশা রাখবো যে আমাদের প্রতিমা এবং আমাদের মণ্ডপ সজ্জা, বালক সজ্জা দেখে আপনাদের ভালো লেগেছে এবং আমরা খুবই খুশি যে আমরা এই শারদ শিরোপা 2025 মহিষাগ্নি পত্রিকা থেকে এবং KNTV থেকে যেটা দিয়েছেন আমাদেরকে, আমরা খুবই আপ্লুত। এবং
আমরা প্রত্যেক বছর সারা বছর ধরে ব্লাড ডোনেশন থেকে শুরু করে দুস্থ মানুষদেরকে সাহায্য করা, আপনার স্পেশাল বাচ্চাদেরকে বছরে পিকনিক করতে নিয়ে যাওয়া, তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা এসব তো আছেই, তার সঙ্গে আরো নানা রকম, মানে সেটা না থাকলে বোঝানো যাবে না।
সবাইকে দেখে ভীষণ আনন্দ লাগছে আমার। এই পুজোতে সবাই যে এত বৃষ্টির মধ্যেও সবাই এত সুন্দর আয়োজন করেছেন, আর আমি এখানে আসতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি। আর সবাইকেই বলবো ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
খুবই সুন্দর লাগছে এখানে এসে, এত সুন্দর লোকজন এখানে, ভালো মানুষ সবাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এইভাবেই চালিয়ে যান। আপনাদের বিপদে আমি থাকবো।